কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লায়লা রে।
করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে একশোতে একশো আমার ছেলে আমার বুকে আসবে। আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে, তোরা আমি কেতকুলি তলে লয়ে আটমু, এখনই আডে কেতকুলি তলে লয়া, তা কেতকুলি তলে লয়ে তোরা আটমু, আমার এই বাড়িটা করে দিল। এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো।
আপনারা হয়তো চিনতে পেরেছেন এই বোরখা পরিহিত ভদ্রমহিলা টিকটকার মামুনের মা। ইসলাম ধর্ম অনুসারে, ইসলামের রীতিনীতি অনুসারে কোনো প্রকার অবৈধ সম্পর্ক ইসলাম বা ইসলামপন্থী যারা কোনো প্রকার অবৈধ সম্পর্ক মেনে নেয় না। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই মহিলা দীর্ঘদিন যাবৎ এই মহিলার গ্রামবাসী পর্যন্ত সাক্ষী এবং পুরো বাংলাদেশ সাক্ষী, দীর্ঘদিন যাবৎ একই ছাদের নিচে একটি আধা বয়সী মহিলা লাইলার সাথে এই পিসকি একটা পোলা আধা বয়সী এক মহিলার সাথে দীর্ঘদিন যাবৎ অবৈধ সম্পর্ক করে আসতেছে। এখন যখন হিসাব কষার সময় এসেছে তখন এই টিকটকার মামুন সেই লাইলার কাছ থেকে চম্পট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফেঁকিয়ে এঁটে যাচ্ছে। কিন্তু লাইলাও কিন্তু কম চালাক না, তিনি কিন্তু কেস ঠুকে দিয়েছেন, ধর্ষণ মামলার কেস ঠুকে দিয়েছেন। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষিতে বা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে ধর্ষণ মামলা, যে একজনের সাথে হয়তো বা একজন মেলামেশা করবে, হ্যাঁ মানে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে মেলামেশা করার পরে বিবাহ করে না, অনেক লম্পট ছেলে পেলে আছে যারা মানে মধু খাওয়ার সময় ভালো লাগে, কিন্তু যখন খাওয়া শেষ হয়ে যায় তখন এই কুকুরদের ভালো লাগে না, তখন তারা মানে চম্পট দেওয়ার জন্য, মানে পিছপা হওয়ার জন্য বা অন্য মানে অন্য আকর্ষণ খোঁজার জন্য তারা রেডি হয়ে পড়ে। এই টিকটকার মামুন যখন অন্য আকর্ষণ খোঁজার জন্য রেডি হয়ে পড়েছিল তখন কিন্তু এই লাইলা ধর্ষণ মামলা ঠুকে দিয়েছেন। এখন সেই ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে সেই টিকটকার মামুন জেলে আছে। শুধু জেলেই নয়, তিনি কিন্তু এখন রিমান্ডে আছে, সাত দিনের রিমান্ডে আছেন এই টিকটকার মামুন। হ্যাঁ, এখন এই টিকটকার মামুনের আম্মা বোরখা পরিহিত ফরেজগার, খা পরিহিত ফরেজগার, তিনি দিনদার, তিনি ইসলামপন্থী, এই টিকটকার মামুনের মা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন। এখন তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে ব্যারিস্টার সুমনের শরণাপন্ন হয়েছেন। কি জন্য? তার ছেলেকে বাঁচানোর জন্য। এই মহিলার সামনে, এই মহিলার সামনে, এদের গ্রামবাসীর সামনে, পুরো বাংলাদেশের সামনে এই টিকটকার মামুন এবং এই TiktokerLaila একটা আধা বয়সী মহিলা অসামাজিক কাজ করে গেছেন। সে সমস্ত অসামাজিক কাজের সময় তারা কখনো কিন্তু বাধা দেয়নি। এই বাংলাদেশ, পুরো বাংলাদেশে কিন্তু, বাংলাদেশের প্রশাসনও কিন্তু চেয়ে চেয়ে দেখেছেন যে একই ছাদের নিচে যদি এখন এই টিকটকার মামুন বলতেছে হ্যাঁ যে আমরা বিবাহ করি নাই, হ্যাঁ বিবাহ না করলে একই ছাদের নিচে কিভাবে তারা থাকে বা কিভাবে তারা এতদিন বসবাস করেছে, আমার এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন এবং এই টিকটকার মামুনের মায়ের কাছে আমার প্রশ্ন যে তারা যদি বিবাহ না করে তাহলে একই ছাদের নিচে এই মহিলাকে এই মহিলার সাথে অকাম করার জন্য সার্টিফিকেট তো তারা ফ্যামিলি থেকেই দিয়েছেন, সার্টিফিকেট তখন কিভাবে দিয়েছিলেন? তবে বন্ধুরা, এই সমস্ত ভিডিও থেকে আমাদের কিন্তু চরম একটা শিক্ষা দেওয়া যায়। সেই শিক্ষাটা হচ্ছে কি, যে প্রতিটি অবৈধ সম্পর্কের শেষ পরিণতি খুব ভয়ঙ্কর হয়। প্রতিটি অবৈধ সম্পর্কের শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। তাই তো আমাদের প্রতিটি অবৈধ সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে, তা নাহলে টুডে অর টুমোরো ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে হবে।